আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা ছোট ছোট ইউটিউব ইউজার আছি তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড দিই বা বছর ধরে মাস ধরে আমরা কিন্তু ভিডিও আপলোড দিতে থাকি, কিন্তু আমাদের কোনো ভিডিও ভাইরাল করতে পারে না। আসলে আমরা সঠিক প্রসেসে কিন্তু ভিডিও আপলোড করতে পারি না ইউটিউবে, বা সঠিক নিয়মে কিন্তু ডেসক্রিপশন ট্যাগ, টাইটেল যেগুলো আমরা কিছুই সেট করতে পারি না, এই জন্য হয়তো আমাদের ভিডিও ভাইরাল হয় না। আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো আমার একটি নতুন শর্টস চ্যানেল আছে, এক মাস বয়স এখনও হয় নাই। এই এক মাস বয়সের ভিতরে দেখেন আমি আমার ভিডিওতে কি পরিমাণ ভিউজ নিয়ে আসছি সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এই দেখেন আজ থেকে 3 দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছি, 10K view হয়েছে। একদিন আগে দিয়েছি আপনার 24টা ভিউ হয়েছে, এবং কালকে ভিডিও একটা আপলোড দিয়েছি সেটা 475 ভিউ হয়েছে। দেখেন এটার রিচ কিন্তু এখনও ভালো আছে, আপনার ভিউ কিন্তু এখনও উপরে আছে। হ্যাঁ, অ্যাভারেজ দেখেন সব কিছু কিন্তু আপনার উপরে আছে, এটা এখনও পরিমাণ ভালো ভিউ হবে। এই দেখেন আরেকটা আমি দেখাচ্ছি, নিচে যেটা 10K view হয়েছে সেটা কিন্তু এখনও সব দিক দিয়ে আপনার কিন্তু ঠিক উপরে আছে, এটা কিন্তু এখনও ভিউ হবে। এটা কিন্তু আমার একদম নতুন চ্যানেল, আপনি দেখতে পাচ্ছেন। আমি অ্যানালাইটিক্সে দেখিয়ে দেবো আমার প্রত্যেকটা ভিডিওতে কেমন পরিমাণ ভিউ আসছে। দেখেন আমার কিন্তু মোটামুটি কিন্তু খুব ভালো পরিমাণ ভিউ আসছে। আর আমি আপনাদের যে পপুলার ভিডিওগুলো আছে সেগুলো দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার ভিডিওতে কেমন পরিমাণ ভিউ আসছে। আমার কিন্তু মোটামুটি নতুন চ্যানেল দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে, দেওয়া আছে 16K view, এই যে 16K view, 11K view, 10K view, 10K view, 10K view, এই যে 10K view, মানে এরকম আরও অনেক আছে, 10K, 15K, 20K view আছে, মানে এটা হাইস্ট হচ্ছে 16K view. কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলে এইভাবে ভিডিও আপলোড দিলে আপনি কিন্তু আপনার চ্যানেলটি খুব ভাইরাল গ্রো করতে পারবেন সহজেই, আর এইভাবে আপনারা ভিডিওটি ভাইরাল করতে পারবেন। আর কিভাবে ভিডিও আপলোড দেবেন সঠিক নিয়মে সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। আমরা সর্বপ্রথমে চলে যাব আমাদের সেই ইউটিউব অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো শর্টস ভিডিও আছে। আমরা একটা শর্টস ভিডিও ওপেন করে নেব। ওপেন করার পর মনে করেন আমরা ভিডিওটা পাস করে দেবো, ভিডিওটা চালালে আবার কপিরাইট ক্লেম আসতে পারে। এবার নিচে দেখতে পাবেন যে আমাদের যে মানে এই ভিডিওটা যে প্লে করছি যে প্রোফাইল আইকন আছে, মানে এই যে এখানে মানে ভিডিও সেভ, এই যে দেখতে পাচ্ছেন এটা, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এইরকম একটি পেজ চলে আসবে, মানে এই অডিও মিউজিকটা দিয়ে আপনার কতটা ভিডিও মানুষ আপলোড দিয়েছে সেটা এখানে চলে আসবে। তারপর আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই যে সেভ লেখা আছে, এই যে সেভে আমরা ক্লিক করব। সেভটা ক্লিক করে আমাদের অডিওটা সেভ হয়ে যাবে আর কি। অডিওটা সেভ করার পর তারপর আমরা আমার যে নিচে দেখতে পাচ্ছেন ভিউ, এই ভিউয়ে ক্লিক করবেন। ভিউ ক্লিক করার পর এটা ভিডিওটা সেভ হয়ে গেল, অডিও মিউজিকটা সেভ হয়ে গেল। সেভ করার পর আমাদের চলে আসতে হবে এরকম ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি চাইলেও আপনি ক্যামেরাতে ভিডিও করে নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে আপনার গ্যালারি থেকেও ভিডিওটা নিতে পারবেন। আমাদের গ্যালারিতে প্রবেশ করতে হবে। গ্যালারিতে প্রবেশ করে আমাদের যে ভিডিওটা এডিট করা আছে আগের থেকেই, কারণ এডিট করে অবশ্যই ভিডিও আপলোড দেওয়া ভালো, এডিট করা আছে। আমরা স্ক্রল করে নিচে চলে আসবো, আমাদের যে ভিডিওটা আমরা এডিট করে রাখছি সেই ভিডিওটা আমরা এখান থেকে নিয়ে নেব।
আমি একটা ভিডিও পাইছি, যে একটা ভিডিওটা নিয়ে নিলাম। নেওয়ার পর এরকম দেখা যাচ্ছে একটু লোড নেবে, এখানে এডিট অপশন চলে আসবে, আপনার ইউটিউবে এডিট অপশন। এখান থেকে আপনি আরও কিছু এডিট করে নিতে পারবেন। নেওয়ার পর এরকম ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন যে ডান লেখা আছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ প্রসেসিংয়ে চলবে। এটা প্রসেসিং হওয়ার পর তারপরে এখানে এডিট অপশনটা চলে আসবে। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা যদি অবশ্যই আপনাদের চ্যানেলে গ্রো করতে চান ভিডিও আপলোড দিয়ে বা সঠিক নিয়মে আপলোড দিয়ে শিখতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যদি শিখে আপনারা আপনাদের চ্যানেলে যদি কাজ করতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের চ্যানেলটা একসময় ঠিকই গ্রো হবে। আমার চ্যানেলের বয়স অল্প, তারপর আমি কিন্তু অনেক এগিয়ে আছি। হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন যে এরকম একটি অপশন চলে আসবে, সেই সেভ বাটনে চলে যাবে। আপনি যে অডিওটা সেভ করেছিলেন, এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে অডিওটা আপাতত নেব না। এখান থেকে অডিওটা না নিয়ে আমাদের যে মিউজিকটা আছে অরিজিনাল সেটা আমরা নিয়ে নেব। তারপর দেখতে পাবেন যে নিচে আপনার টিক চিহ্ন আছে, এই যে নিচে টিক সাদা দেখেন ডান পাশে টিক চিহ্নটা আছে, এই যে টিক চিহ্ন, এটা আমরা এই টিকে ক্লিক করে দেবো। এই টিকে ক্লিক করার পর আমাদের এই দেখেন এই যে এডিট পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। এই যে আপনি চাইলে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে AA আছে, এখান থেকে আপনি এটা সিলেক্ট করে এখানে আপনি একটা কিছু লিখে দিতে পারবেন। কিন্তু আমি কিছু লিখবো না, চাইলে আপনি এখানে আপনি আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে কিছু একটা লিখতে হবে। লেখার পর এবার আপনি এখান থেকে ভয়েস চেঞ্জ করতে পারবেন বা সম্পূর্ণ এডিট করতে পারবেন। কিন্তু এখানে আপনার যদি ভিডিও আগে থেকে এডিট করা থাকে তাহলে আপনার এখানে এডিটের প্রয়োজন নেই, শুধু আপনার এখান থেকে উপরে কিছু একটা লিখে দেবেন ভিডিও ক্যাটাগরি অনুযায়ী। এবার আপনি তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের যেই এখানে কিছু টাইটেল দিতে হবে, কিন্তু আমাদের যেটা সবচাইতে মূল কাজ সেটা হচ্ছে আপনার থাম্বনেল। আমাদের থাম্বনেল আগে কিন্তু সেট করতে হবে। থাম্বনেল কিন্তু অনেক বড় একটি অবদান। আপনি যদি এখান থেকে সুন্দর একটি থাম্বনেল সেট করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য ভিডিওটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দেখতে পাচ্ছেন পেন আইকন, এই পেন আইকন আমরা ক্লিক করব। এই পেন আইকনে ক্লিক করার পর এখানে ইউটিউব থেকেই সাজেস্ট করবে, এই ভিডিও থেকে আপনার অনেকগুলো থাম্বনেল সেট করাতে দেখাবে। আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি থাম্বনেল এখান থেকে সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন যে নিচে চলে আসছে। এই যে আপনি এখান থেকে একটা ঠোকা ঠোকা মেরে দেখবেন যে আপনার জন্য কোন থাম্বনেলটা সবচেয়ে ভালো লাগবে বা কোন থাম্বনেলটা মানুষের জন্য আকর্ষণীয় হবে। এই দেখতে পাচ্ছেন আমি আপাতত এটাই নিলাম, নিয়ে এই নিচে দেখবেন ডানে আমি ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করার পর দেখা যাচ্ছে আমাদের থাম্বনেলটা কিন্তু অটোমেটিক সেট হয়ে গেল। এবার আপনি এখানে লিখবেন, বাংলায় যদি লেখেন, এখানে এমন একটি টাইটেল লিখতে হবে যাতে মানুষ খুব সহজে কনভেন্স হয়। আমি আমার মতো করে এটা লিখে দিছি যে মানুষ আর গরুর কত মায়া, ঠিক আছে, কত মায়া। আমি এতটুকু লিখলাম, চাইলে আপনি আরও সৌন্দর্য করে লিখতে পারবেন আপনি আপনার মতো। তবে এখানে আপনি হ্যাশট্যাগ দেবেন, দিয়ে এবার আপনি এখানে যে ভিডিও ক্যাটাগরি থাকবে সেই ক্যাটাগরি অনুযায়ী একটি এখানে মানে হ্যাশট্যাগ ব্যবহার করে আপনি এখানে কিছু ওয়ার্ড লিখতে হবে। যেমন এখানে লিখতে হবে FUNN funny SHORTS shorts, funny shorts আপনি লিখে দিলেন। ফানি শর্টস লেখার পর আবার এখানে আর শেষে আসবেন, এসে একটা স্পেস দেবেন, দিয়ে আবার হ্যাশট্যাগ নেবেন। হ্যাশট্যাগ নিয়ে আপনি লিখবেন যে SHORT short, আবার space hashtag SHORTS shorts VIDEO video, আবার স্পেস দিয়ে আপনি এখানে অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনি আপনার মতো। তারপরে এখানে লিখবেন TENDING trending SHORTS trending shorts. এখানে আসলে আপনি আরও একাধিক লিখতে পারবেন। তারপরে এখানে সাজেস্ট করছে ফানি, এখানে আপনি ফানি ক্লিক করে নিতে পারেন সিলেক্ট করে। তারপর আমাদের যে তারপরে করতে হবে, নিচে চলে আসবেন, যদি কমেন্টটা আপনার অফ করা থাকে অবশ্যই কমেন্টটা অন করে দেবেন। তারপরে অ্যাড পেইড প্রমোশন লেভেল, এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইয়েস অর নো, আপনি কিন্তু নো করে দেবেন, ইয়েস করার দরকার নেই। যখন আপনার মনিটাইজ হয়ে যাবে তখন আপনি কারোর কাছ থেকে যদি স্পন্সর পান তখন আপনি ইয়েস দিতে পারবেন। তারপরে এখানে চলে আসবেন, আপনি লোকেশনটা সেট করবেন, আপনি কোন লোকেশনে আছেন। দেখা যাচ্ছে আপনি যে লোকেশনটায় থাকেন বাংলাদেশ, আপনি এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন যদি বাংলাদেশের হয়ে থাকেন, আর যদি ইন্ডিয়া হয়ে থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন, অত কিছু দরকার নেই। দেওয়ার পর এবার আমরা এই যে দেখতে পাচ্ছেন যে মেন অবদান হচ্ছে এই যে আপনার এখানে আনলিস্ট, এই যে আনলিস্ট দেখতে পাচ্ছেন, এই যে আনলিস্ট, এই আনলিস্টটা কিন্তু অবশ্যই আপনার আনলিস্ট রেখেই কিন্তু ভিডিওটা আপলোড দিতে হবে। এখানে কিন্তু প্রাইভেট বা আপনার পাবলিক করা যাবে না, এখানে আনলিস্টটা অবশ্যই থাকবে। করার পর এই যে দেখতে পাচ্ছেন আপলোড, এই আপলোড শর্টস, এই আপলোড শর্টসে এবার আপনার ক্লিক করে দিতে হবে। এই আপলোড শর্টসে ক্লিক করার পর এই ভিডিওটা এখন আপলোড হচ্ছে। এবার আপনি যে কাজটা করবেন, এখান থেকে হোম পেজ থেকে চলে যাবেন। যে আপনার যদি ওয়াইটি স্টুডিও থাকে, এই ওয়াইটি স্টুডিও আপনি আপনার ফোন থেকে যদি না থাকে আপনি প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও বললে লিখলেই চলে আসবে। এই যে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিও আপনি ক্লিক করবেন। ওয়াইটি স্টুডিও ক্লিক করার পর স্টুডিওর আপনার হোম পেজে চলে আসবে, একটু লোড নেবে। হোম পেজে আসার পর নিচে দেখতে পারবেন যে আপনার ড্যাশবোর্ড কন্টেন্ট, এই কন্টেন্ট আপনি ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর আপনার যে যতগুলো শর্টস ভিডিও আপনার পাবলিক করা আছে বা প্রাইভেট করা আছে, আনলিস্ট করা আছে, সেগুলো কিন্তু সব চলে আসবে। এই যে আমরা তারপর দেখতে পাবেন যে উপরে এই যে শর্টস, এটা হচ্ছে লং ভিডিও। আর আপনি যখন শর্টস ভিডিও আপলোড দিয়েছেন তো এই যে শর্টস, এই যে শর্টসে আপনি ক্লিক করবেন। আমরা শর্টসে ক্লিক করলাম, করার পর এখানে হচ্ছে শর্টস ভিডিও। আমি যে ভিডিওটা আপলোড করেছি সেটা যদি 100% প্রসেসিং হয়ে যায় এই শর্টসের আনলিস্টে চলে আসবে।
এখন যেহেতু ভিডিওতে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে কিন্তু আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে পেন আইকন উপরে একদম পেনে শেয়ার অপশন আছে, এই যে পেন, এই পেনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এডিট অপশন চলে আসবে। এখানে আপনার ডিসক্রিপশন বসাতে হবে, ট্যাগ বসাতে হবে আপনার রিসার্চ করে। কিন্তু আমি যে প্রসেসে দেখিয়ে দেবো এই প্রসেসে কিন্তু আপনারা ভিডিও আপলোড দেবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভাইরাল হবেই। কিন্তু আপনারা প্রতিনিয়ত প্রতিদিন সকাল একটা আর বিকাল একটা শর্টস ভিডিও আপলোড দেওয়ার চিন্তাভাবনা করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমরা যে থাম্বনেলটা সেট করেছিলাম সেই থাম্বনেলটা এখানে চলে আসছে। এবার এই টাইটেলটা আমরা এখান থেকে পুরোটা কপি করব। কপি করার পর এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাড ডিসক্রিপশন আসতে হবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা ওই যে টাইটেল যে শর্টসগুলো দিয়েছিলাম না, এই শর্টসগুলো এরম হ্যাশট্যাগ এখানে ব্যবহার করবেন যে trending shorts, trending shorts, trending shorts, তারপরে FU funny SHORTS funny shorts, তারপরে SHORTS shorts. এখানে আপনি কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করে দেবেন। দিয়ে এখানে নিচে চলে আসবেন, এসে আপনি যে ভিডিওটা টাইটেলটা কপি করেছিলেন এখানে আপনি এই যে চেপে ধরবেন। চেপে ধরার পর দেখতে পাচ্ছেন এখানে পেস্ট লেখা উঠবে, এই যে পেস্টে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার টাইটেলটা এখানে বসায় দেবেন। দিয়ে আবার নিচে চলে আসবেন। এখানে আপনাকে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, আবার হ্যাশট্যাগ ছাড়া কিছু ওয়ার্ড ব্যবহার করতে হবে। আমরা বলেছিলাম এখানে যে আপনারা এই শর্টস, এখানে কিন্তু আপনি শর্টস সব কিছু লিখে রাখবেন। কিন্তু আপনি একটা কাজ করবেন, আগের থেকে যদি ভিডিওটা আপলোড দেন তাহলে আপনি একটা এই যে আপনার নোটপ্যাডে আপনি আপনার শর্টসগুলো সুন্দর করে সাজিয়ে লিখে রাখবেন, ডেসক্রিপশনটা সুন্দর করে সাজিয়ে লিখে রাখবেন। রাখার পর আপনি যতটাই ভিডিও আপলোড দেন না কেন এখানে আপনার এখান থেকে শুধু কপি করবেন, ওখানে পেস্ট করে দেবেন। এখানে আমি কিন্তু একটা ডেসক্রিপশন ট্যাগ লিখে রাখছি, এই দেখেন ক্লিক করলাম, আমি এখানে সুন্দর করে আগের থেকে সাজিয়ে লিখে রেখেছিলাম, তাহলে সহজ হবে, প্রত্যেকটা ভিডিওতে এরকম লেখালেখি করা লাগবে না। আপনি একবারে কিছু লিখে রাখবেন। দেখেন এর কাছে হ্যাশট্যাগ ছাড়া কিছু আমি লিখে রাখছি ওয়ার্ডগুলো, আবার দেখেন হ্যাশট্যাগ সহকারে কিছু লিখে রাখছি। এই যে এখান থেকে আমরা এটা নেব, করার পর আমরা এই যে কপি করে নেব। কপি করার পর আমরা চলে যাব সেই ওয়াইটি স্টুডিওতে। স্টুডিওতে আসার পর আপনার কিন্তু নোটপ্যাডে অবশ্যই কিন্তু এগুলো লিখে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের সহজ হবে। আপলোড দেবেন, দিয়ে কিন্তু কপি করবেন, করে এখানে নিয়ে এসে আপনারা পেস্ট করে দেবেন, তাহলে আর বারবার আপনাদের খাটাখাটনি করতে হবে না। তারপর এই পেস্ট করে দিলাম। এগুলো আছে আপনার যদি কোনো হয় তাই এই দেখেন আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট দিয়ে রেখে কিন্তু এই হ্যাশট্যাগুলো আপনি কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন। এবার আমরা চলে আসবো ব্যাকে। ব্যাকে এসে সেভ করে দেব।
সেভ করার পর আবার আমরা এই পেন আইকনে চলে আসবো। এসে আমাদের যে কাজটা করতে হবে, আমরা যেটা কপি করেছি সেগুলো কিন্তু একসাথে কিন্তু ডেসক্রিপশনও দেওয়া যাবে, আপনার ট্যাগে কিন্তু ব্যবহার করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন tag and shorts remixing category, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগস, এই অ্যাড ট্যাগসে আমাদের কিন্তু সেই ট্যাগসগুলোই ব্যবহার করতে হবে। আপনি যে ভিডিওটা আপলোড দিয়েছেন সেই ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু ট্যাগ ব্যবহার করতে হবে। সব ভিডিওর কিন্তু একই ট্যাগ বসাতে পারবেন, কিন্তু এখানে কিছু ব্যতিক্রম হবে। আপনার প্রত্যেকটা ভিডিওর আলাদা আলাদা অনুযায়ী ভিডিও অনুযায়ী আপনি এখানে ক্যাটাগরি সেট করবেন। এখানে আমি হ্যাশট্যাগ ব্যবহার করবো না, SHORTS shorts, এখানে আপনি 5000 ওয়ার্ডস ব্যবহার করতে পারবেন। SHORTS shorts V sorry shorts VIDEO, তারপরে TENDING trending SHORTS shorts. আমি যেগুলো ডিসক্রিপশনে লিখে দিয়েছি বন্ধুরা, সেগুলো কিন্তু আপনারা চাইলে নোটপ্যাডে কপি করে রাখবেন। ওইখান থেকে যেটা যেটা আপনার ভালো মনে হবে বা যে শর্টসগুলো লেখা হবে সেখান থেকে একটা করে কপি করে নিয়ে আসবেন আর এখানে পেস্ট করে দেবেন। এখানে আপনি 5000 ওয়ার্ড পর্যন্ত ট্যাগ বসাতে পারবেন। আমি এই তিনটে চারটে করে দেখিয়ে দিলাম আপাতত পরীক্ষামূলকভাবে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। আসার পরে এই যে আমরা আবার সেভে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের এটা সেভ হয়ে গেল। আমাদের ভিডিওটা কিন্তু এখনও আপলোড হয় নাই, কারণ এখনও প্রসেসিংয়ে আছে। প্রসেসিং আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা বা কপিরাইট কন্টেন্ট কিনা বা আপনার ভিডিওতে কোনো ইস্যু আছে কিনা সেগুলো সম্পূর্ণ চেকিং হয়ে তারপর ভিডিওটা আপনার আনলিস্টে চলে আসবে। কিন্তু এই যে আপনি ভিডিওটা আপলোড করলেন, আপলোড করার পর কিন্তু এই ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল সব কিছু সম্পূর্ণ কাজ করে এই ভিডিওটা 2 ঘন্টা আনলিস্টে রেখে দেবেন। 2 ঘন্টা যদি আনলিস্টে রেখে দেন তাহলে আপনার ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে এটা এই ক্যাটাগরির ভিডিও। আর যখন আপনি পাবলিক করবেন তখন কিন্তু ওই ক্যাটাগরির মানুষের কাছে যারা এই ধরনের ভিডিওগুলো দেখে তাদের কাছে এগুলো পৌঁছায় দেবে। কিন্তু আপনি যদি ভিডিওটা আপলোড করার পর ডেসক্রিপশন ট্যাগ বসিয়ে যদি সাথে সাথে আপলোড করে দেন তাহলে কিন্তু আপনার ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে না যে এটা কী রিলেটিভের ভিডিও আর কী ধরনের ভিডিও। আর যখন আপনি ভিডিওটা সব কিছু সম্পূর্ণ কাজ করে ট্যাগ, ডিসক্রিপশন, টাইটেল এগুলো বসিয়ে যদি 2 ঘন্টা আনলিস্টে রেখে দেন তাহলে ইউটিউব অ্যালগোরিদম ওইটা প্রসেসিংয়ে রাখার পর বুঝতে পারবে যে এটা কী ধরনের ভিডিও। আর এইভাবে যদি আপনারা শর্টস ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে পারেন, বেশি না, আপনি আপনার চ্যানেলে 6 মাস সময় ব্যয় করবেন। 6 মাসে আপনার টার্গেট থাকবে প্রতিদিন 2টা করে ভিডিও আপলোড দেবেন, একটা হচ্ছে সকাল আর একটা হচ্ছে রাত্রে। এই দুইটা টাইমে আপনি এইভাবে নিয়ম বেঁধে আপনি 6 মাস ভিডিও আপলোড দেন, দেখবেন যে আপনার পেজটি, ইউটিউব চ্যানেলটি একসময় এত গ্রো করবে আপনি খুব সহজেই আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা কিন্তু এখনও আপলোডও চলছে, নেট স্লো এই জন্য কিন্তু আমি এই ভিডিওটা এখন যে আপলোড দিয়েছি এখন কিন্তু আমি পাবলিক করব না। আমি ঘড়ি ধরে ঠিক 2 ঘন্টা পর বা আমি আমার সেই টাইম শিডিউল মতো আমি করে রাখবো। আপনি যদি মনে করেন আমি সন্ধ্যার সময় ভিডিওটা আপলোড দেবো, তাহলে দেখতে পাচ্ছেন এখন আমি আপলোড দিলাম। এবার আপনি মনে করছেন যে আমি সন্ধ্যা 7টার সময় আপলোড দেবো, সন্ধ্যা 7টার সময় আপলোড দেবো। এবার আপনি এই ভিডিওটা শিডিউল করে রাখবেন, শিডিউলে ফেলে রাখবেন। এখান থেকে আপনার ইউটিউব অ্যালগোরিদমও বুঝে যাবে। আর আপনার সন্ধ্যে 7টা যখন বেজে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক আপনার এটা পাবলিক হয়ে যাবে। এই যে আনলিস্টে ক্লিক করবেন, আনলিস্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে শিডিউল লেখা আছে, এই শিডিউলে আপনি ক্লিক করবেন। এই শিডিউলে ক্লিক করার পর শিডিউলে ভিডিওটা রেখে দেবেন। এখানে আপনি এই দেখতে পাচ্ছেন আপনার যে তারিখ, আজকে হচ্ছে আপনার 30 তারিখ। আপনি চাইলে আজকেই মানে 1 তারিখ, আপনি 2 তারিখ করবেন, আপনি আপনার তারিখ মতো দিতে পারেন। আমি 1 তারিখে দিলাম, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পর এই যে এখানে ঘড়ি টাইম আমি 7টার সময় দেবো। এবার এমএ দেবো না পিএম দেবো, কারণ আমি সন্ধ্যে 7টা দেবো, তাই পিএমটা করে নিলাম। নিয়ে এবার ওকে দিয়ে দেবো। ওকে দেওয়ার পর আমরা এই যে ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর এখানে সেভ করে দেবো। তাহলে আমাদের ভিডিওটা কাজ সম্পূর্ণ, ভিডিওটা আপলোড হয়ে আনলিস্টে থাকবে এবং যে ট্যাগ ডিসক্রিপশন যেগুলো আছে সেগুলো সম্পূর্ণ কিন্তু প্রসেসিংয়ে থাকবে। এবার যখন সন্ধ্যে 7টার সময় ভিডিওটা পাবলিক নিজের ইচ্ছে হয়ে যাবে, তখন দেখবেন যে আপনার এই ভিডিওটা নিত্য নতুন মানুষের কাছে পৌঁছে দেবে। যারা এই ধরনের ফানি ভিডিও দেখে তাদের সেই মানে মানুষের কাছেই এই ভিডিওটা পৌঁছে দেবে। এইভাবে যখন আপনার পৌঁছে দেবে তখন কিন্তু ভিডিওটা আপনার খুব সহজে ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হলে কিন্তু আপনার পেজটা একসময় মনিটাইজ করতে পারবেন, মনিটাইজ থেকে ভালো টাকা পরিমাণ ইনকাম করতে পারবেন। আর আমার ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই খারাপ দৃষ্টিতে দেখবেন না, কারণ কথায় ভুল ত্রুটি হতেই পারে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের মন্তব্য জানাবেন। যদি আরও কোনো আপনাদের প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্টে আপনারা বলবেন যে ভাই এই ধরনের এটা আমরা কিভাবে কি করবো, এটা আপনারা কমেন্টে লিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ। নিয়ে আসবো আর কোনো নতুন একটি ভিডিওতে।